মৌসুমে ১০ বার শুরুর একাদশে নেমেছেন আর সেখানে পেয়েছেন ৭ গোল, এর সাথে আছে জোড়া অ্যাসিস্টও। সর্বশেষ ম্যাচে লিভারপুলের সাথে ৯ জনের দল নিয়েও করেন গোল। কার্লোর অন্যতম প্রিয় শিষ্য তিনি, কিন্তু এই রকম পারফর্ম করতে পারলে বিশ্বকাপে ভক্তদেরও প্রিয় হতে পারবেন রিচার্লিসন। রিচার পারফরমেন্স ও তাকে ঘিরে বিশ্বকাপে প্রত্যাশা নিয়ে থাকছে প্রতিবেদন।
গত মার্চে ব্রাজিলের দায়িত্বে আসেন কার্লো আনচেলত্তি। এই পর্যন্ত ব্রাজিলকে নিয়ে ৮ ম্যাচ খেলেন কার্লো আনচেলত্তি, ৪টা আলাদা উইন্ডোতে খেলেন ম্যাচ। সেখানে অনেক খেলোয়াড়ই একাধিক উইন্ডো মিস করলেও টিকেছিলেন একজন, তিনি টটেনহামের স্ট্রাইকার রিচার্লিসন। রিচার বারবার ডাক পাওয়াকে ঘিরে কার্লোকে শুনতে হয়েছে অনেক সমালোচনা। ব্রাজিল দলে যেন কালো দাগের মতো ছিলেন রিচার্লিসন। তবে দাগ থেকেই যদি দারুণ কিছু হয় সেটা তো ভালো হবে ব্রাজিল ভক্তদের জন্যই। গত কয়েক মাসে বারবার রিচার্লিসনকে ডেকে তার উপর আস্থা দিয়েছেন কোচ। রিচাকে ফ্রিলি খেলার মেসেজটাই বোধহয় দিয়েছেন, সেই মেসেজ পেয়েই জ্বলে ওঠা শুরু করেছেন রিচার্লিসন। মৌসুমের শুরুটা ভালো করতে না পারলেও ধীরে ধীরে মানিয়ে নিয়েছেন। স্পার্সের হয়ে বর্তমানে গোল পাচ্ছেন নিয়মিত। এই মৌসুমেই তো ১০ বার শুরুর একাদশে খেলার সুযোগ পান, সেখানে করেন ৭ গোল। সব মিলিয়ে ১৭ ম্যাচে ৯ গোল অ্যাসিস্ট। বদলি নামা একজন খেলোয়াড় থেকে এমন পরিসংখ্যান মন্দ নয় মোটেও। সর্বশেষ ম্যাচেও আদায় করেছেন গোল। ইপিএলে লিভারপুলের বিপক্ষে ৯ জনের স্পার্সের দলের হয়ে ৮৬ মিনিটে গোল করেন। দলকে দেখান ম্যাচের ফেরার আশা, যদিও তা আর বাস্তবে রূপ নেয়নি, তবে নিজের স্পার্ক রেখে যান এই ব্রাজিলিয়ান। ইপিএলে ধুঁকছে টটেনহাম দল, আছে টেবিলের ১২ নম্বরে। সেখানে অর্ধেক ম্যাচ শুরুর একাদশে না খেলেও দলের সর্বোচ্চ স্কোরার রিচা। এমনকি দুয়ে থাকা ভ্যান্ডা ভেনের থেকে দ্বিগুণের চেয়ে বেশি গোল রিচার্লিসনের। গোল অ্যাসিস্টেও সবার সেরা রিচার্লিসন। স্পার্সের হয়ে মৌসুমে সর্বোচ্চ অ্যাসিস্ট আছে ২ নম্বরে। এই মৌসুমে ফ্রান্সের রোনাল্ড কোলোমোয়ানিকে দলে আনলেও একটি গোল বা অ্যাসিস্টও করতে পারেননি তিনি। অপরদিকে কুদুস, জাভি সিমন্সদের দলে ফেরালেও গোল স্কোরিং সমস্যার সমাধান হচ্ছে না। আর সেখানে স্পার্সের বড় প্রাপ্তি বর্তমানে রিচার্লিসন। তাই রিচাকে নিয়ে ভরসা করা শুরু করেছে ব্রাজিল দলের ভক্তরা। কার্লো আগে থেকেই তাকে ভরসা করেন, তাকে সুযোগ দেন। অপরদিকে নাম্বার ৯-এ অন্য কেউ এসে ব্রাজিলের নিজের জায়গা পোক্ত করেছেন এমনটাও নয়। অতীতে সেলেসাও দলেও বিশ্বকাপে রিচার ভালো পারফরমেন্সের ইতিহাস আছে। এবারও ইতিহাসের পুনরাবৃত্তি চায় ব্রাজিল ভক্তরা। শুধু ফর্মে ফেরার ছিল বাকি, ধীরে ধীরে সেটার দিকে ধাবিত হচ্ছেন রিচা। আগামী দিনে এটা ধরে রাখতে পারলে তাকে নিয়ে অবশ্যই স্বপ্ন দেখবে ব্রাজিল ভক্তরা।